হ্যাঁ, ঠিকঠাক ঠিকঠাক করো না, অন করছো, ঠিকঠাক করো না। এই যাও তোমার যে সিট দাও, বইতে কত কষ্ট হয়।
হ্যাঁ, তো সব ঠিক আছে, কিন্তু মামা তুমি এডি করতেছো কা?
এডি কথা শিখা মামাকে, এডি কথা শিখা
মামা এডি আমাকে করলে তাহলে চললো, তাহলে আর আমরা তোমাকে গাড়ি করে আনতার মু কও।
না, ঠিক আছে, কিন্তু আপনি তো চান যে প্রত্যেকটা গাড়ি ফিটনেস ঠিক থাকুক, এই সিট গুলা ঠিক তো দেখেন, সিট গুলা দেখছেন কি অবস্থা, কষ্ট হয় না একটা পাবলিকে?
অপিংনেট
এই যে অজু করে বইলে অজু থাকবো না।
বলে এগো থাকবো না তো। হ্যাঁ
সিট ফ্যান কোন সব ভালো আছে? ফ্যান ভালো আছে সব?
হ্যাঁ সকালে
এই পিছে জানলা যাও, তুমি সামনে যাও। হ্যাঁ মামা আস্তে রিল্যাক্স। এই দেন, না সমস্যা না, সমস্যা নাই, সমস্যা নাই মামা, না না। এই দেন ভাই দেখছেন, না না তোমাকে মালিকে গাড়ি ঠিক করে দিতেছ না কিনলে গা। এই দাও গ্লাসটা ভাঙ্গা, এই দেন জানলা, এই জানলা নাই, জানলা নাই, দেখছেন কি হইছে ভাই, দেখছেন মাথা নষ্ট। মানে এই মামা তোমার গাড়ি যে অবস্থা, তোমার কি মায়া দেওয়া হয় না একটা পাবলিক যে তোমার গাড়ি ফিটনেস যে ভালো না, তুমি গাড়িটা ঠিক করো না কেন?
ভাই আমি তো মালিককে ঠিকই করি ভাই, মালিকে তো পরে গেছে পরে না, আমার কি করার কোন না, আমাদের বেড়াতে চলতে নাকি?
মালিকের কয় কিন্তু মালিকের ঠিক করে জানায়, মালিকে কি এটা দিয়ে ব্যবসা হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হয়। দেখছো ড্রাইভার, দেখছো this is. আচ্ছা মামা কি অবস্থা এই গাড়িটার লেগে তোমার কি দাও, এই সিটে বইতে কষ্ট, তোমার পিছে জানলা দাও, এই দুই সাইডে দুইটা নাই, পিছেরটা নাই, ফ্যান কি সব তো মানে ভালো আছে, ভালো নাই আছে, সবই চলে।
সবই চলবেন,
গাড়ি ইঞ্জিনটা কেমন?
ইঞ্জিন তো ভালো একশো একশো।
ইঞ্জিনটা লাগছে একশো, কিন্তু ফিটনেস এই যে জানলা, দরজা, চেয়ার
ভাই এই জায়গায় বড় গেছে বয়, ওই যে আমরা তিন উঠে গেছে, এটি বড় গেছে বয়, বয় দুই তিন একদিন তো বয় বয় পর গাড়ি পুরো কমপ্লিট করবো।
ঠিক আছে। দু একদিন পরে গাড়ি মানে সবাই কইতাছে দু একদিন পর গাড়িগুলো সব ঠিকঠাক হয়ে যাবে, রং করে যাচ্ছে।
কারণ ভাই আস্তে আস্তে সবকে রং করা যাচ্ছে ভাই, একলা সব করা সম্ভব না ভাই।
আমরা চাই ঢাকা সিটি প্রত্যেকটা বাস ফিটনেস ঠিক থাকবে, সিট ভালো থাকবে, বুঝছেন? আর নাইলে খবর আছে, একটা সিটও ভালো না, ঠিক করে দেবে না শুনছে
আপনি আমাকে নাম্বার ভিডিও করে লয়ে যান, আপনি আমার তিন থেকে চার দিন পর আমাকে এটা দেখেন।
তিন দিন চার দিন পর। আচ্ছা সামনে সব আমি গুলিস্তানে থাকি, ঠিক আছে? তুমি তো প্রতিদিন গুলিস্তানে আসা যাওয়া হয়।
আমার বাসা শুনে একটা
আচ্ছা শুনি একটা বাসা, very good, thank you so much. আচ্ছা দেখা হবে আবারও কোনো এক অনিয়ম দুর্নীতি চাঁদাবাজি লইয়া ভিডিও। চাঁদাবাজি তো নাই, আছে চাঁদাবাজি আছে? ওর মায়ের বাপ চাঁদা কে খায়, চাঁদা কে খায়, নাম কও।
চাঁদা বলতে ভাই, যে সিরিজ টাকা, যে এই সিরিজ টাকা না ষাট টাকা।
হ্যাঁ ভিডিও অন করো। এই যে চাঁদা দেখছেন, এটাকে ষাট টাকা কে খাইছে, আরে ছিঁড়ে গেছে গা, দেখছেন? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কত খাইছে, আরে ছিঁড়ে গেল গারে ষাট টাকা। নাম কি, নাম কি সইকেরা, আধার কার্ড স্বাক্ষর, হ্যাঁ কেমন সই দিছে আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, আর কই পামু?
এই
সকালে আরে গুলিস্তানে ডাক্তার হয় চাঁদা খায় গাড়ির তো, ঠিক আছে?
এই যে প্রথম চালাতে গাড়ি ঘুরে না এনে।
কেন চাঁদা খায়? এটাকে কারে দেয়? নাইট খায়, ডক্টর ইউনূস খায়, স্যার খায়, কে খায়? ঠিক আছে, পরে ভিডিও তো দেওয়া যাবে চাঁদা কে খায়। ঠিক আছে মামা, দেওয়া হইব। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।